সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় নির্মিত হলিউড ধাঁচের সিনেমা ডেজার্ট ওয়ারিয়র। নানা জটিলতার কারণে মুক্তি বিলম্বিত হচ্ছিল বহুল প্রতীক্ষিত এই সিনেমাটি। তবে এবার সুখবর এলো ভক্তদের জন্য। অবশেষে এ মাসের শেষের দিকে মর্যাদাপূর্ণ জুরিখ চলচ্চিত্র উৎসবের ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে ডেজার্ট ওয়ারিয়র সিনেমাটি।
ডেজার্ট ওয়ারিয়র মূলত হিস্ট্রিক্যাল অ্যাকশন ড্রামা ঘরানার সিনেমা। এটি পরিচালনা করেছেন রুপার্ট ওয়াট। পরিচালনার পাশাপাশি ইরিকা ভিনি, ডেভিড সেলফ ও গেরি রসের সাথে সিনেমার চিত্রনাট্য লিখেছেন তিনি। এতে অভিনয় করেছেন অ্যান্থনি ম্যাকি ও আয়েশা হার্ট। সিনেমাটি সৌদি আরবের সপ্তম শতাব্দীর এক গল্পকে কেন্দ্র করে নির্মিত। সে সময় সৌদি আরবের মরুভূমিতে শত্রুভাবাপন্ন নানা উপজাতি গোষ্ঠীতে পরিপূর্ণ ছিল, যার মধ্যে একটির নেতৃত্বে ছিলেন নির্দয় সম্রাট কিসরা। আরব রাজকুমারী হিন্দের সাথে দেখা করার পর কিসরা তাকে তার উপপত্নী করার চেষ্টা করে, তবে রাজকুমারী হিন্দ তা প্রত্যাখ্যান করে ও একজন যোদ্ধার সাথে পালিয়ে যায়। এমনই এক গল্পকে উপজীব্য করে এগিয়ে যায় সিনেমার গল্প। ডেজার্ট ওয়ারিয়র সিনেমাটি সৌদি মালিকানাধীন স্বনামধন্য প্রযোজনা সংস্থা এমবিসি স্টুডিওস ও মার্কিন মালিকানাধীন এজিসি স্টুডিওর সাথে যৌথভাবে প্রযোজনা করেছে। ফলে বিশ্বব্যাপী দর্শকদের জন্য উচ্চাকাঙ্ক্ষী একটি সিনেমা হিসেবে বিবেচিত হয়েছিল এটি। এর আগে শুটিংয়ের পর নানা অস্থিরতা দেখা দিয়েছিল সিনেমাটিকে ঘিরে। নির্মাতা রুপার্ট ওয়াটকে প্রকল্পটি থেকে সরিয়ে দেওয়া হয়, তবে পরবর্তীতে তাকে আবার পুনর্বহাল করা হয়। তাই সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি দিতে বিলম্ব হচ্ছিল। ফলে এবার জুরিখ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ওয়ার্ল্ড প্রিমিয়ার হতে চলেছে সিনেমাটির। গত বছর এক বিবৃতিতে এমবিসি স্টুডিও জানায়, ডেজার্ট ওয়ারিয়রের জন্য তারা অনেক গর্বের পাশাপাশি বেশ উৎসাহ পোষণ করছে। আরও জানায়, এ প্রকল্পটি নির্মাণে যে পরিমাণ কঠোর পরিশ্রম, সৃজনশীলতা ও আবেগ ঢেলে দেওয়া হয়েছে তা সত্যিই প্রশংসনীয়, যেখানে দর্শক হলিউড সিনেমা সকল উপাদান দেখতে পারবে। আগামী 28 সেপ্টেম্বর একটি জাঁকজমকপূর্ণ প্রদর্শনীর মাধ্যমে জুরিখ চলচ্চিত্র উৎসবে ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে ডেজার্ট ওয়ারিয়রের, যেখানে উপস্থিত থাকতে দেখা যাবে সিনেমার প্রতিভাবান কলাকুশলীদের। Anas Imran, Showbiz Tonight.